সকলের প্রতি রইল আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা কড়ি। প্রতি শনিবার ও মঙ্গলবার হাজিরা দেখা হয়। হাজিরার ফি পাঁচশত একান্ন টাকা। আপনার বাড়িতে জাদুটোনা বান কুফুরি নষ্ট বা ভস্ম করতে চান, আপনার বাড়িতে জাদুটোনা করা রয়েছে, আপনার বাড়িতে চিতাশালে মাটি ছিটা রয়েছে, কবরে মাটি ছিটা রয়েছে, শ্মশানের মাটি ছিটানো রয়েছে, জড়িবটি পুঁতানো রয়েছে, সেগুলো নষ্ট বা ভস্ম করতে চান, তাহলে আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে Black magic kala Jadu মাধ্যমে, কালী সাধনের মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে প্রান্তে থাকেন, এই দিদি ঠাকুরের নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। সে নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া রয়েছে। আপনারা সহজ এই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করার উপায় একটাই, যে দিদি ঠাকুর কোনো মানুষকে এ পর্যন্ত ঠকায়নি, আপনারাও ঠকবেন না। তাই চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা এই দিদি ঠাকুরের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং পরামর্শ করবেন। চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। এই চ্যানেলে অনেকেই বিভিন্ন জেলা থেকেই তদবির নিয়ে সফলতা পেয়েছে এবং আজও পর্যন্ত আমার বাড়িতে এসে মানুষ কাজ করাচ্ছে। আপনাদের বিশ্বাস হয় না, আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। ধন্যবাদ সবাইকে।